সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে আল্লাহ তালা জাহান আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে ফেলতে আল্লাহ বলবেন জিব্রাইল যাও একটু দেখো একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে এরকম কাউরে পাওয়া যায় কিনা বাটি জ্বালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা খুঁজে খুঁজে কাউরে পাবে না আল্লাহ বললেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোটা আছে অনেক মায়ের খেয়েছে ওকে বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির তোমার কাছে আমি কিছু চাই না জাহান্নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরুতে আমাকে রেখে আসো যাতে জাহান জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না কি চাই না জান্নাত চাই না কিন্তু জাহান্নামের আগুন আমারে কষ্ট দিচ্ছে এতটা দূরুতে রাখো যাতে জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখব কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইলকে বলবেন যাও এমন দূরুতে রাখো যাতে জাহান্নামের আগুনের কষ্ট না দেয় রেখে আসা হবে অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে আল্লাহ সুক্রিয়া করবে সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি আমি বেঁচে গিয়েছি জীবনে আর কিছু চাই না আমি বেঁচে অনেক অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে গেছি গেছি কিন্তু নতুন করে করে একটু ট্রাই দেখি জাহান্নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা সে আল্লাহ ডেকে বলবে আল্লাহ আমার একটা ফরিয়াদ আছে কি ফরিয়াদ আল্লাহ আগেই বলে রাখে আমি কিন্তু জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কি চাও কি সে বলবে আল্লাহ তোমার জান্নাতটা তুমি কত সুন্দর করে বানিয়েছো আমি একটা নজর শুধু দেখতে চাই জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমার বসিয়ে রাখো দ্যাটস ইনাফ আর কিছু চাই না আর কিছু শুধু জান্নাতের দরজার সামনে আল্লাহ বললেন তুই না ওয়াদা করেছিস তুই না চুক্তি করেছিস সে বলবে আল্লাহ আমারে ভাগা বানায়া তোমার কি লাভ সুবহানাল্লাহ পড়ে আমারে তুমি হতভাগা বানিয়ান আল্লাহ বলে ঠিক আছে আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাবি না সে সিগনেচার করে বলে আমি চাবো না আল্লাহ বললেন যে ব্রাহিল বেচারা ধরে গেটের সামনে বসায় জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই কান দিয়ে শোনে নাই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শুনে মাগার ভোগ করতে পারে না অন্তরে জ্বালা আছে না নাই এয়ার কন্ডিশনের রুমে ঢুকতে না পারলেও এয়ার কন্ডিশনের রুমের দরজার বাইরে দাঁড়ালো এয়ার কন্ডিশনের রুমের একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে না কথা বলেন তো যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে ওর গায়েও এরকম জান্নাতের ঠান্ডাwaters হিমেল ছোঁয়া গাটাকে শীতল করে দিবে ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সহ্য হবে না আবার আল্লাহরে ডাকবে মনে মনে ভাববে আর একটু ট্রাই করি না দুষ্কি আস্তে আস্তে অনেক দূর তো আগাইছিস না এবার আল্লাহ বলবে আল্লাহ ইনদে সুয়াল আল্লাহ তুমি যদি কোনো বিষয়ে নতুন করে ডিসিশন নাও তোমারে জিজ্ঞেস করার মতো কি কেউ আছে আল্লাহ বলে না আমি তো সব রাজার বড় রাজা maharaja আমার উপরে তো কারো কথা চলে না ওই অত লোকটা বলবে আল্লাপ এত সুন্দর জান্নাত তুমি বানালাপ চোখ দিয়ে দেখি কান দিয়ে আওয়াজ গুলো শুনি হুর গেলমান হেঁটে বেড়ায় এত সুন্দর জান্না চোখ দিয়ে দেখি ঢুকতে পারি না আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্নাতের চিপার মধ্যে এক কর্নারে তুমি একটু আমারে জায়গা করে দাও আল্লাহ বলবেন ওيحক ইবনা আদম তুই তোমشبোক আদমজাত মা অগদ্রকা তোর সে বরকত আর আমি ওর সৃষ্টি কোলে কাউরে দেখি নাই কারণ তুই আমার সাথে চুক্তি করিস আর চুক্তি ভঙ্গ করিস আল্লাহর রহমতের দরিয়া তখন জোশ খেলে যাবে ও আকুতি মিনতি চানি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ লাগিয়ে দিবে আল্লাহর দয়া হয়ে যাবে মায়া হয়ে যাবে আল্লাহ বলবেন ঠিক আছে জান্নাতে যা লোকটা এবার এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে লোকটার দৌড় দেখে আবার লোকটার আল্লাহ ডেকে বলবে একটু দাঁড়া একটু দাঁড়া জান্নাত তো দিছি তো দৌড় দিলি কেন লাগবেন না লোকটি বলবে আল্লাহ প্ল্যান তো আমি কম করি নাই এত চেষ্টার ফলে আমি আসতে পারছি আবার যদি তুমি বাইর করে দাও এই জন্য একদম এমন সিপার মধ্যে লুকাবো যাতে তুমি আমার না দেখো আবার আল্লাহর অমতের দরিয়ায় জোশ খেলে যাবে আল্লাহ কাছে ডাকবে কাছে আয় ও গোলাম তোর কি মনে যায় আমার বল আজকে তুই চাইতে থাক আমি দিতে দিতে তোর মনের সব আশা পূরণ করে দেব লোকটা খুশি বলবে আল্লাহ আমার এটা দাও বাড়ি দাও গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও একের পর এক চাইতে থাকবে আল্লাহ সব তারে দিতে থাকবে চাইতে চাইতে লোকটার সব চাওয়া যখন শেষ সে বলবে আল্লাহ আর আমার চাওয়ার কিছু নাই আল্লাহ বলে নো এত তাড়াতাড়ি যে তুমি খেলা শেষ করতে পারবা না মানুষ আমার সাথে তোমার এই খেলা আরো লম্বা সময় চলতে হবে তোমার অনেক কিছু চাইতে হবে তুই আজকে চাইতে চাইতে তোর সব চাও আমার কাছে বলবি আর আমি দিতে দিতে তোর জীবন ধন্য করে দেব সে আবার চাইতে শুরু করবে আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও আল্লাহ দিতে দিতে সব দিবে এরপরে বলবে আল্লাহ মা ফোসাই দোয়া ওসাই আর চাওয়ার কিছু নাই আল্লাহ বলবেন তাই ঠিক আছে তোর আমি জান্নাতে ঢুকাই দিলাম তবে মনে রাখিস তোর জান্নাতটা হবে সবচেয়ে ছোট জান্নাত আর তোর জান্নাতটা হবে এই পৃথিবীর দশ গুণ চিল্লা এখন সোয়ার বুখারির বর্ণনা اخرمن دخل الجنه জেলোকটা সর্বশেষ অনেক মাইর খাইয়া রিমান্ডে থাকার পরে জান্নাতে ঢুকবে তার জান্নাত যদি পৃথিবীর 10 গুণ হয় তাহলে আমাদের সবারই ফেদাউসের ঢোকাতে আল্লাহর কোন সমস্যা আছে ইল্লাইবলের সমস্যা আছে এজন্য আমরা আল্লাহর কাছে কোন জান্নাত চাই কথা বলেন রাব্বুল বলেন ওয়াসিকাল্লাযিনা আতাকো রাব্বুহুম ইলাল জান্নতি আমরা এবার জান্নাতে ঢুকবো সব জান্নীদেরকে নিয়ে আল্লাহ তালা বলবেন ও ফেরেস্তা আবার জান্নাতিদেরকে তোমরা ওয়েল রিসিপশন দিয়ে রেড কার্পেট রিসিপশন লাল গালিচের সংবর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাও ফেরেস্তারা পেছন থেকে আল্লাহকে যারা ভয় করে জান্নাতের উপযুক্ত হয়েছে সবাইকে নিয়ে জান্নাতে ছুটবে অমিয়া কোন প্রোগ্রামে যদি মন্ত্রী আসে মেম্বার অফ দ্য পার্লামেন্ট আসে কিংবা প্রধানমন্ত্রী আসে ওনার শুভাগমন উপলক্ষে আমরা অনেকগুলো ওয়েলকামিং রিসেপশন গেট বানাই না কথা বলেন সুজানগরে বোধে বানাই টানায় না আজকের মাহফিলের তো কয়েকটা গেট দেখলাম আমি বানাই না আমরা ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাতীদের জন্য এরকম আপনারা যারা ফেরদাউসে ঢুকবেন আপনাদের জন্য এরকম ওয়েলকামিং রিসেপশন গেট থাকবে ফেরেস ফেরেশতারা জান্নাতীদেরকে হাকিয়ে হাকিয়ে নিয়ে চলবে আহলান ওয়া সাহালা মারহাবান বিকুন কনগ্র্যাচুলেশন عشان عشان আমরা সবাই মিলে জান্নাতে যাই জান্নাতিরা আনন্দের চোটে ছুটবে আর ছুটবে ছুটতে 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 হঠাৎ করে বিশাল একটা ওয়েলকামিং রিসেপশন গেট পেয়ে যাবে এই গেটটা যে কত সুন্দর আমি বর্ণনা দিয়ে বোঝাতে পারবো না এই গেটের আশেপাশে ডানে বায়ে

দিল্লির লাট্টু খাইবার শখ তো দিল্লি যাইতে হবে তো এখানে তো ও জান্নাতিরা জান্নাতের মজা নিতে যাও এটা তো জান্নাত না জান্নাতের গেট জান্নাতিরা আবার এই জায়গা ছেড়ে হাঁটতে শুরু করবে হাঁটতে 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 তৃতীয় ওয়েলকামিং রিসেপশন গেটের সামনে এসে জান্নাতিরা ফেরেস্তদেরকে আর জিজ্ঞেস জিজ্ঞেস করে না যে এটা আনা সামনে ওরা এতটা নিশ্চিত যে এইটা তো জান্নাত না হয়ে পারেই না কারণ এইটা আগের তো অনেক বেশি সুন্দর আমাজিং প্লেস অসাধারণ জায়গা জান্নাত মনে করে আবার খাওয়া দাওয়া শুনুন আবার বলবে rong man the third ice জান্নাত তো অনেক দূরে এটা welcoming reসিপion গেট দিল্লি বো দূর হ্যাঁ আসলে জিনিস খাইতে চাইলে সামনে যাইতে হবে আবার জান্নাত এরা ছুটবে যেতে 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 তিন নাম্বার গেটের সামনে আসবে এবার হান্ডেড পার্সেন্ট নিশ্চিত তিন নাম্বার গেটে এসে সবাই 100% কনফার্ম এটা জান্নাত না হয়ে pareil না लेट्स চিয়ার চলো এবার করি কি করি আনন্দ উৎসব করি ফেরেশতারা বলবে না গুলকড়ছরা করছে ও না জান্নাত সামনে সুবহানাল্লাহ পড়া তিন নম্বর গেট পেড়িয়ে সব জান্নাতীদেরকে নিয়ে ফেরেশতারা আসল জান্নাতের দরজায় আসবে আসল দরজা সুবহানাল্লাহ পড়া আসল দরজা দিয়ে যখন জান্নাতের ভিতরে জান্নাতীরা ঢুকবে জান্নাত দেখে তারা অবাক লা জবাব আন্ডার পাঞ্জো জান্নাতের যা জান্নাতের দিকে যাবে হাকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন কংগ্রেচন সুস্বাগত তারা যেতে যেতে জান্নাতে ঢুকার পথে যে বড় বড় গেট থাকবে এই পায় এই গেট এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এই যে স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম সুপার ক্যালেন্ড ফ্র্যাজিলিস্টিক এক্সপিএলি ডোসাস অসম্ভব অসাধারণ ভাব প্রত্যেকটা গেটটা তো বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল বড়ত্ব বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া-দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জানাবতীরা মনে করবে এটাই জান্নাত

গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি দিল্লি বহুত দূর হে চলেন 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 সুন্দর সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরতরা পেছন থেকে হাঁকাতে থাকবে চলেন চলেন আবার অনেক একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেটের এর চেয়ে অনেক সুন্দর

তিন নম্বর গেট কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাচ নেয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড নিশ্চিত হয়ে যাবে যেটা জান্নাত না হয়ে পাড়াবে এটা জান্নাত কোনো কথা নাই জান্নাত কে মজা জান্নাত তোমারই খাই মুজ শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে না নাই রেভের দৌড়ানি আসে না নাই দুনিয়াটা হলো টেনশনের যায় তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়ি হলো টেনশন মাস শেষে ভালো ভালো ভূমিকম্পের আতঙ্ক আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশন গুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌড়েন পুলিশের দৌড়েন আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নম্বরকে এটা তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু খাওয়া দাওয়া শুভ ফেরেস্তারা তারা বলবে এটা জান্নাত না জান্নাত জান্ন আবার শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতিরা কয়েক কোটি জান্নাতি এক ধাক্কায় ঢুকে যাবে মা বাইনা মক্কা তা হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কোটি কোটি জান্নাতিরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢুকার পরে জান্নাতের নাজ নাজানোর দেখে সব মুখ দিয়ে কোন আওয়াজ নাই খেয়ে যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতিরা মনের অজান্তে মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ وقال الحمد لله الذي ورثنا الارض نتبع وامن الجنه حيث نشاء فنعيم اجر العاملين প্রশংসা ওই আল্লাহর জে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে মুমিনরা ভালো কিছু পাইলে কি বলতো তো জান্নাতে যেটা বলা যাবে কথা বলেন জান্নাতে যে মুমিনদের মুখনিসৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি

বিশাল বড় বড় সিংহাসন বিশাল বিশাল সফা সেটের শরীব বিশাল বড় বড় কার্পেট বালিশের শরীব পানপাত্রগুলো সাজানো আছে জান্নাতীরা সব একসাথে যে যেদার মতো বিভিন্ন জায়গায় বসে যাবে সুবহানাল্লাহ পড়ো মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন হেলান দিয়ে বসে সফা সেটের মধ্যে আরাম করে একে অপরের মুখমুখি হয় পিঠ গিয়ে নয় আল্লাহ জান্নাতে সিংহাসন গুলার মধ্যে বসে বসে সুফা সেটের মধ্যে বসে বসে হেলান দিয়ে জান্নাতীরা ডানে বায়ে সামনে পেছনে জান্নাতের সৌন্দর্য অবলোকন শুরু করবে ডানদিকে তাকায় দেখবে পাকিরি কিচিরমিচির বামদিকে তাকায় দেখে বিশাল তাজমহল রাজমহল আসে না নাই বড় বড় প্যালেস রাজপ্রসা সিংহাসন বাগলা বাড়ি বাগলা বাড়ি ডুপলেক্স বাড়ি ট্রিপ্লেক্স বাড়ি আল্লাহ বা যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচিরমিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাদের ভেতরে ঝর্ণা আসে না নাই ঝর্ণা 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 রে বলনা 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 রে কার বীর পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে বরার তোর দোকুল হুই কার মিলনে কারমিয়া নে ফুল ফশলে বারার তর্দ কল বই ছরনা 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 রে বলনা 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 রে কার বি রহে পাগল পড় তুই সুবহানাল্লাহ জান্নাতিন তাজরি মিন তাহতিহা আনহা আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যেই জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতশিনি ঝর্ণা ধারা জলরা প্রবাহিত হবে নিজ দিয়ে বিশেষ একটা ছর্ণা ফোয়ারা থাকবে এটার নাম হচ্ছে সালসাবিন সেটার নাম কি চিল্লা বলেন নাম কি এভাবে জান্নাতিরা ডানে বাইরের সামনে পেছনে জান্নাতের নাজ দেখতে থাকবে নাজ নেয়ামত দেখা শেষে এবার খাবারের পালা কিসের পালা ফুড এন্ড রিফ্রেশমেন্ট জান্নাতিদেরকে দেওয়া হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতিদেরকে কি খাওয়ানো হবে জানেন বোখারের বর্ণনা